আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। নতুন আর একটা ট্যুর রিলেটেড ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আজকে আমরা যাব সাজেক। যদি ওয়েদার অনেক খারাপ, বৃষ্টি, মানে যাই হোক বৃষ্টি আল্লাহর রহমত বরকত। গাড়ি স্টার্ট করবো 28,443 দিয়ে। দেখা যাক কত কিলোমিটার বরিশাল থেকে সাজেক। আমরা যাব লক্ষ্মীপুর হয়ে। সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের টোটাল ট্যুরটা।
ব্রেসলেটটা আপনি
আমরা লাহারাটাই বই রয়েছি দর্শক। এখন এই সময় দেখেন একজন বিশিষ্ট ব্যক্তি, সে তার প্যানের গপ্প বলতে আছে। প্লিজ ভাই বলেন, তারপর আপনার আব্বু কি করছে?
ব্রেসলেটের কথা কইছে, ভদ্র মানুষ এই করে না, আজকে করলে আলাই দিছি আর করিনি।
আপনি ভদ্র?
আমি ভদ্র না হলে ভদ্র না আলাই,
হ্যাঁ, আপনি ভদ্র।
ভদ্র না হলে ভদ্র কেনা।
আড়াই বছর কুত্তেরও গায়ে আঙ্গুল দিলেন, আর এখন কেন এই কথা?
এই একটু আগে মাঝখানে যাওয়ার পর, মাঝখানে যাওয়ার পর কি করছে জানেন?
সিগারেট টিকের অবস্থা ভিডিও।
প্রায় 20 মিনিট দাঁড়ায় থাকার পরে, না 30 মিনিট ফেরি চলে আসছে। বনা যে কি বিএনপি ক্ষমতায়।
নম্রভদ্র।
লাহারহাট ফেরিঘাটে দাঁড়ায় একটা আজব জিনিস দেখলাম, দুইটা নৌকারে একসাথ কইরা তার উপর একটা ট্রাক্টর মেশিন নিয়েছে। কি সাহস এদের! যাই হোক, আমাদের ফেরি এসে গেছে, গাড়ি টাড়ি নামতেছে। এরপর আমরা উঠবো লাহারহাট। লাহারহাট পার হওয়ার পরে ভোলা নামার পরে ওইখান থেকে লক্ষ্মীপুরে ইনশাল্লাহ আমরা চলে যাব। তার সাথে থাকুন।
10টা, হ্যাঁ, 1 ঘন্টা,
এক লোক এমবাইলে কেন করতে আছে, আমরা যে ফেরিতে আছি এই ফেরিরে কইতেছে আমরা অন্য পাশ দিয়ে যান।
আরো আধা ঘন্টা লাগবে।
এক গামছা লইয়া লড়াইতে আছে। 1 ঘন্টা প্রায় হয়ে গেছে, হয়তো আরো আধা ঘন্টা 30 মিনিট লাগবে ফেরিঘাট, মানে ভোলার ফেরিঘাটে পৌঁছাইতে। পাশে খুবই মনোরম পরিবেশ, স্পিড বোট যাইতেছে। ওকে, স্পিড বোটের স্পিড বন্ধ হয়ে গেছে হ্যাঁ। যাই হোক, আগে নিজেরা যাই পৌঁছে এলে। আপনারা দেখছেন একজন সুশীল ব্যক্তি, সে তার বক্তব্য দিতেছে। 9:30-এ রওনা দিলাম আর এই পৌঁছাইলাম। এখন বাজে 10:30, পুরো 1 ঘন্টা। ভোলার ফেরির পরে আমরা এখন আইসা ইলিশা ফেরিতে দাঁড়াইছি। আর এইখানে নদীতে ব্যাপক স্রোত, আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের ভোলার ওই ভেদুরিয়া ফেরিঘাট থেকে এখানে আসতে সময় লাগছে 16 কিলো রাস্তা, তো অনেক ভালো রাস্তা। আর এই দেখেন স্রোতের অবস্থা, ফেরি নাই, ফেরি আসবে। ওই পাশে আর একটা বেগম সুফিয়া কামাল ফেরি রাখা আছে। সুফিয়া কামালের দেখে আর কবিতা মনে পড়লো, উদাস করিয়া মন, উপরে নাই কিছু। যাই হোক, এই হলো গিয়ে নদীর স্রোত। ওরে স্রোত, এটা বলে মেঘনা নদী। ও যে দূরে মাছ ধরতে আছে দেখা যায়।
30 সেকেন্ড ভিডিও করবেন তো তুমি।
শিওর আপনি আমার একটু বর্তমান অবস্থা, আমরা যে রেইনকোট পরে আসছি এটা একটু দেখেন, ধরেন তো আমারে। এই যে এই হলো বর্তমানে আমার অবস্থা, পুরো প্যাকেট হয়ে আইছি। কালগো 1400 টাকায় এই প্যাকেটটা কিনছি। 7 বছর বাইক চালাই, এর ভিতরে
প্রথম না প্রথম।
পেটথম হইল গিয়া এই যে রেইনকোট কিনলাম। আর আমাদের সাথে লেমিন ভাই, হ্যাঁ ভিজছে পুরো কব কব। দুঃখের বিষয় হলো এই যে সকাল 10:30টায় আইছি, এখন 3টা বাজে গেছে, এখন পর্যন্ত এই ফেরি বেগম সুফিয়া কামাল ছাড়ে না, ছাড়ার নামগন্ধও নাই। ট্রাক বড় গাড়ি 12টা হইবে তারপরে ছাড়বে। কখন ছাড়বে আর কখন যাব ওই ফেনী। এর সাথে মাদারীপুরে শরীয়তপুরে রাস্তা খারাপ হলে ওই রাস্তাতে যাওয়া ভালো ছিল। আল্লাহ পাক ভালো জানে কি হবে। যদিও মাঝখানে ডিসিশন ছিল বন্যার পানি হয়েছে অনেক নাকি, ওই জন্য যাইবে না। পরে আবার আমি সাজেকের একটা নাম্বারে ফোন দিলাম, তারা বলতেছে যে না সমস্যা নাই, রাস্তা ওকে আছে। এরপর ডিসিশন নিলাম আচ্ছা আমরা যাব, কিন্তু ফেরি ছাড়ার কোনো নামগন্ধ নাই। 3:30টায় ছাড়লে বা 5টায়ও যদি ছাড়ে, পৌঁছতে পৌঁছতে বাজবে আরও 4 ঘন্টা, তারপরে 184 কিলো। এই রুটে মনের ভুলেও আর কেউ আসবেন না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। এখানে একটা ফেরিঘাটে গাছ আটকে গেছে। এই যে একজন আমাদের বিশিষ্ট শক্তিশালী ম্যান বাহুবলী, সে তার ধাক্কায় ঠেলাগাড়ি উঠতে গেছে, মানে ট্রাক উঠতে গেছে। ও সরি ভাই, এটা ট্রাক উঠতে গেছে। কাদা কোদা ছাড়ছে ভাই। এখন পর্যন্ত পানি এই জায়গায়, ফেরিঘাটের এই অবস্থা। সেই সকাল 10:30 থেকে ফেরির জন্য ওয়েট করতেছি, হয়তো বা রাত 8টা নাগাদ ছাড়তে পারে। এরকম বাজে এক্সপিরিয়েন্স লাইফে এর আগে আর কখনো হয় নাই। অতঃপর আমরা রাত্র 8টা 1, মানে এখন ফেরিতে উঠতে পারছি। আর মেইন বিষয় হচ্ছে কি, এইখানে ওঠার সাথে সাথে বিশাল সিন্ডিকেট চলতেছে, মানে কে দেখার নাই, বাব্বাই নাই হয়তো বা এই কারণে। এই যে এক লোক, এই যে সবুজ, এই যে লাঠি মানে ছাতি, উনি গার্ড বাবদ 100 টাকা করে নিচ্ছে। কি জন্য নিয়েছে উনি নিজেও জানে না। এরপরে আবার আমরা যখন টিকিট কাটতে গেছি অভ্যন্তরীণ নৌ কর্তৃপক্ষের এইখানে হচ্ছে গিয়ে আপনার মানুষের চার্জ চাইতেছে, আবার বাইকের সাথে এক একজনের সাথে বাইক 280 টাকা করে নিছে। বলতেছে এক্সট্রা আমরা মোট পাঁচজন, তিনটা বাইকে ওই দুইজনের জন্য আরও 80 টাকা করে চাইতেছে। গেল এইটা। এরপরে আবার ঘাট চার্জও চাইতেছে। আসলে সিন্ডিকেট যে বাংলাদেশ যে কবে বন্ধ হইবে কিছুই জানি না। এত আন্দোলনের পরে সব সিন্ডিকেট সরালো, কিন্তু সেই সিন্ডিকেটের কবলেই আবার বাংলাদেশ। আমাদের সামনে হচ্ছে এমবি কার্নিভাল ওই, এটা ঢাকায় যায়, ঢাকার উদ্দেশ্যে যাবে। ঢাকার কিছু গাড়ি এটা আসছিল দুপুর 1টার সময়, বাট পানির কারণে আনলোড হতে পারে নাই। এখন আবার আনলোড করে তারপরে নতুন গাড়ি নিয়ে লোড করে তারপরে আবার ঢাকা যাবে। আর আমাদের এটা হচ্ছে আপনার সেই মধু চৌধুরীর হাট, ওইখানে যাইবে। দেখি 8টা বাজে, হয়তো বা ছাড়তে ছাড়তে আরও 30 মিনিট লাগবে। এরপর যাই পৌঁছাইতে কতক্ষণ লাগে জানি না। যাই হোক, চলতে থাকুক, দেখি কি অবস্থা এবং মজার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে এরপর শেয়ার করার চেষ্টা করবো। ফাইনালি আমরা আইসা পৌঁছাইছি লক্ষ্মীপুর রাত্র 12:30টার সময়। একটা হোটেলে খাইতে দাঁড়াইলাম এই সবাই আমরা। ভাই, আপনি কিছু বলবেন? এই যে 5 ঘন্টার পথ 20 ঘন্টা বইয়া আইছেন,
কি
5 ঘন্টার পথ 20 ঘন্টা বইয়া আইছেন।
এটা প্রাকৃতিক দুর্যোগ, এটা কিছু করার নেই। ওনার ডাকবেন, সবজি যেতে বলেন, আমার
ফাইনালি রাত্র 12টার পরে লক্ষ্মীপুরে নাস্তা টাস্তা করার পরে আমরা আল্লাহর রহমতে আস্তে আস্তে টুকটুক করে চলে আসছি। হয়তো এখান থেকে খাগড়াছড়ি আরও 8-10 কিলো। এই হচ্ছে বর্তমান অবস্থা। বৃষ্টি, কোপা বৃষ্টি, রেইনকোট টেনকোট পরছি, তার মধ্যে সব ভিজে গেছে একটু। আমি আমার রেইনকোটটা খুললা একটু হইয়ে পড়লাম আর কি। বিশিষ্ট জাহিদ ভাই হাসতে হাসতে ভীষণভাবে একটা হাসি দিছে। আস্তে মানুষ ঘুমায়। পেয়ার উঠলেই পরে বৃষ্টি, সেই লেভেলের বৃষ্টি, একটা সেকেন্ডের জন্য বৃষ্টি বন্ধ পাই না। পাও ফুললা কি অবস্থা, সারা পথ বৃষ্টিতে ভিজতে ভিজতে। আমার মনে হয় না, অনেক বিজলি বেজে দেখছেন, বিদ্যুৎ চমকাইতেছে। এরকম অ্যাডভেঞ্চার আসলে আর হইবে না লাইফে, মনে হয় এই শেষ। ভালোই লাগছে। ইনশাল্লাহ বাকি পথ যাওয়ার পর আপনার সাথে আবার কথা হবে। আপাতত একটু রেস্ট নিই। জিনিসপত্রের ঊর্ধ্বগতি খাইতে হবে, তাই কচুর লতি। এগুলো বন্যার অবস্থা, কপালে সাজেক নাই।
ফাইনালি আবার ব্যাক করতেছি, কারণ জীবন থাকলে আবার সাজেক পাওয়া যাবে। এক জায়গায় 1 ঘন্টা পরে ঘুমাইছিলাম রাস্তার পাশে, এরপরে আবার আসছি, রওনা দিছি, কিন্তু পাহাড় ধইসা রাস্তা বন্ধ হয়ে গেছে। তাই আপাতত এখান থেকে সাজেক ট্যুর প্যাকেজ ক্লোজ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আমরা কিন্তু ভালো নাই। আসছিলাম সাজেকের উদ্দেশ্যে, কিন্তু খাগড়াছড়ি যাওয়ার ঠিক 53 কিলোমিটার আগে বিজিবি বর্ডার গার্ডদের উদ্দেশ্যে, মানে তাদের কাছে গেলাম যে ভাই রাস্তার পরিস্থিতি কি। তারা আমাদের বলল যে ভাই সামনে পাহাড় ধস, আর আপনারা দেখতে পাইতেছেন এই যে স্রোত। আর আসার পথে আসলে ফোন বাইর করতে পারি নাই, ফোনের এমন সিচুয়েশন, খুবই বাজে অবস্থা, প্রচুর বৃষ্টি। আমরা অবশ্য কালকে ফেনী এবং নোয়াখালীতে পুরো ডুববে গেছিলাম, বাইকের অর্ধেক পর্যন্ত ডুববে গেছিল। অনেক কষ্টে করে আমরা আসছিলাম সারা রাত্র বাইক টিক চালাইয়া, কিন্তু আমরা আসলে যাইতে পারলাম না সাজেক এবং খাগড়াছড়ি পর্যন্ত যাইতে পারি না। অবস্থা খুবই ভয়াবহ, একদম পানিতে সব চারিদিক তলায় গেছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে এবং বন্যার হিউজ স্রোত, যা বলার মতো না, যা একদম। এবং আমরা নিম্ন অঞ্চলগুলো যেগুলো দেখছি, ওই অঞ্চলগুলায় হচ্ছে আপনার একদম মানুষজনের ঘর বাড়ি সবগুলো আর কি ভিজা টুপটুপ হয়ে গেছে। এগুলো বর্তমান অবস্থা। খাগড়াছড়ির ঠিক 36 কিলোমিটার আগে একটা ব্রিজের উপর থেকে এখন এই ভিডিওটা করতেছি। একদম বর্তমানের অবস্থা, বর্তমান পরিস্থিতি, এখানে বর্তমান বন্যার ভয়াবহ অবস্থা। মানুষের সহযোগিতায় আপনারা পারলে আগাই আসেন, কারণ এখন তো আর বিকাশ করিম নেই আর বিকাশ আফ্রিদিও নাই। আমরা আপাতত চাইছিলাম ভিডিওটা লং করবো, একটু আপনাদের দেখাবো, কিন্তু এটা সম্ভব হইতেছে না, এত পরিমাণ বৃষ্টি যা চিন্তাধারার বাইরে। তো ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আবার বাড়ি ঠিকভাবে পৌঁছাইতে পারি এই জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।